এটা মনে করেন চুয়ান্ন নিচে হইব না, এক পের ফির দাম চুয়ান্ন।
নিলে একদম একদম নব্বই।
আরেকটা থাপড় তো কমে না ভাই।
এই একদম বিরাশি।
তিয়াত্তর, ঠিক আছে, বেচা দেখবেন আটষট্টি।
হ্যাঁ।
সে এখন এই গায়ে এতখানি এখানে টিমার ধরেন যে ঘা, ওইটা কি করে কুরবানি হয় ভাই, তাই বলেন তো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার গাবতলী গরুর হাটে অবস্থান করছে। কুরবানি ঈদের বাকি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, এর মধ্যে গাবতলী হাটে কুরবানি উপযোগী গরুগুলো কেমন দরদামে কেনা বেচা হচ্ছে সেগুলো দেখার জন্য দিনের বেলা আমরা গাবতলী হাটে অবস্থান করছি। পুরা হাট খুঁজছি ভাই আজকে, যে এই গাবতলী হাটে দর্শক তো অনেকেই বলে যে মানিক ভাই পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকার গরু দেখান, তো পুরা হাট খুঁজে এই গরুটা পাইছি। এটার দাম এই পঞ্চাশ পঞ্চান্নর মধ্যেই সম্ভবত থাকবে। গরুর মালিক যিনি রয়েছেন তিনি আমাদের জানিয়েছেন। তো একদম কনফার্ম দাম দামটা আসলে আমি বলতে পারছি না, এটা আসলে আবুল ভাই বলতে পারবে, কারণ গরু তো আবুল ভাইয়ের। আবুল ভাইয়ের সাথে একটু কথা বলি, সঙ্গে থাকেন। আবুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
ভাই শুরুতেই দর্শকদের একটু ধামাকা খবর দিলাম যে পুরো গাবতলী হাটে এরকম দামের নাকি গরু নেই, আপনি আমারে বললেন, তো এটা সম্পর্কে একটু আসলে বলেন ভাই, এটা কি অবস্থা, কেমন আছে, গোসের আইডিয়া যদি একটু দেন।
হ্যাঁ, এটা গোছ আপনার সত্তর কেজি হইব, সত্তর কেজি।
হ্যাঁ, শুধু গোস ভাই?
হ্যাঁ, খালি মাংস সত্তর কেজি হইব,
এই তো ছাগলের মতো দেখা যায় ভাই,
গোছ আরও বেশি হইব। আমি বললাম সত্তর কেজি, পঁচাত্তর কেজি গোছ আছে।
সেটমেট সহ।
হ্যাঁ, সার গরু না, সেট নিয়ে আশি কেজি হইব, সেট বাদে।
এ কি কন?
হ্যাঁ, তো সার গরু না ভাই, এ একটা খাসি গাই এখন গোছ হয় কি কয়, এটা কইছে গরু।
আচ্ছা ভাইজান, দাঁত উঠছে তো,
দাঁত ভাই ওড়া নাই, ফাঁক হইছে, ভাঙছে।
মানে ভাঙছে, তা কুরবানি হবে ভাই?
হ্যাঁ, কোরবানি হইব, বয়স হয়েছে
বয়স হয়েছে? আচ্ছা, মূল আকর্ষণ যেটা বললাম ভাই, যে পঞ্চাশ পঞ্চান্নতে দর্শক কুরবানি গরু খুঁজে ভাই, তাহলে এইটার দাম আপনারা কত আসলে চাচ্ছেন বা বিক্রি করার দাম?
ভাই। এই গড়া আমি দাম চাই পঞ্চান্ন ছাপ্পান্ন, পঞ্চান্ন হলে বেচা যাবো।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, পঞ্চান্ন।
আর একটু কমায় নিয়ে আসা যায় না ভাই?
না না, হয়তো পাঁচশো টাকা এরকম।
হ্যাঁ, তো দেখেন না, একদম পঞ্চাশ করে দেওয়া যায় না ভাই?
হ্যাঁ, না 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 না
হ্যাঁ দেখেন ভাই,
না, এটা মনে করেন চুয়ান্ন নিচে হইব না, এক পের ফির দাম চুয়ান্ন।
চুয়ান্ন হাজার।
হ্যাঁ, তাও আপনি কইলেন এই জন্যই।
আচ্ছা, দর্শক দেখছেন গাবতলী হাটে চুয়ান্ন হাজার টাকার গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর কিউট একটা গরু।
ওই নুনে ভাই একটা পানি খাও,
যাই হোক, আমরা এই পাশে বড় গরু আছে, এগুলো একটু দেখি। আবুল ভাই, এটা তো আপনার ভাই?
ঠান্ডা পানি। হ্যাঁ,
এটাও আপনার। আজকে কি দুইটাই নাকি ভাই?
এই দুইটাই।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
না চা খাম না, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
হুম,
গোসের আইডিয়া দেন কেমন হবে, কতটুকু হবে?
চার মন হইব।
চার মণ।
হুম,
তো একদম অরিজিনাল দেশাল ভাই।
দেশাল, অরিজিনাল দেশাল।
আচ্ছা, বেচা বিক্রি কত বলতেছেন?
বেচা বেচছি বত্রিশ হলে বেচন যাবো, দাম চাই ছত্রিশ সাতত্রিশ, বত্রিশ হলে বেচন যাবো।
এক লক্ষ বত্রিশ।
হুম,
আচ্ছা ঠিক আছে আবুল ভাই, তাই ভালো থাকেন ভাই। জি আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম।
রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে হাটে ভাই গরুর সংখ্যা কম, যার জন্য সবারই একটা দুইটা করে গরু খুঁজছি আর দর্শকদের দেখাচ্ছি ভাই। আপনার আছে কয়টা ভাই?
এখন বর্তমান চারটা ছিল, একটা বিক্রি করছি আর তিনটা আছে।
তিনটা আছে। এটা তো আপনারই?
হ্যাঁ হ্যাঁ,
আপনারই। আচ্ছা মাশাআল্লাহ, দেশাল গরু। কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। একটু এই সেট করে দেন তো রুবেল ভাই, দর্শক যেন গরুটা ভালো মতো দেখতে পারে।
এই যে দেখ।
এই যে দুই দাঁতের গরু ভাই, কেমন আছে গোছের হিসাবে আইডিয়া?
জি, গোছের হিসাবে, গোছের হিসাবে আপনার জিনন মানে আমার কষার হিসাবে জিনন দিলে তিন মন, মাথাগুলি যা ভাত ওইটি ভাত।
হুম আচ্ছা, আর যদি জেনুইন না হয়?
দিনের না লেগে দুই পাঁচ কেজি এদিক সেদিক, দশ কেজি এদিক সেদিক হবে না।
ও আচ্ছা, হবে না।
হ্যাঁ,
কত চাচ্ছেন ভাই বেচা বিক্রি?
দাম চাই ভাই এক লাখ দু হাজার, নিলে একদম একদম নব্বই।
হ্যাঁ
আরে সার দুই বিসি,
নব্বই হাজার।
একদম নব্বই।
আর একটু কাশি টাশি দিয়ে কমান যায় না ভাই?
আর কাশি দিলেও কমবো না আর বাইরবো না, একই দাম নব্বই।
নব্বই হাজারই।
জি,
দর্শক দেখছেন গাবতলী হাটে নব্বই হাজার টাকার গরু।
অরিজিনাল দেশি করে গেলে মানিকগঞ্জের অরিজিনাল দেশি।
হ্যাঁ ভাই, মানিকগঞ্জের গরু
জি,
না, গরু সুন্দর আছে ভাই এটা। আচ্ছা, তারপরে যেটা আছে রুবেল ভাই, ও এটা বিক্রি হয়েছে?
এটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
কত কত তো বিক্রি করছেন ভাই?
এটা এক লাখ তেত্রিশ।
এক লক্ষ তেত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, কষাই মাংসের ওজনে।
এটা কি কষাই পাটি নিছে নাকি? মাংসের জন্য এক লক্ষ তেত্রিশে বিক্রি হয়ে গেছে এটা।
জি,
আচ্ছা, তারপরে যে যেটা ভাই, এটা কি?
আর একটা জিনিস আছে, এটা হলো দর্শকের জন্য কিছু আকর্ষণ রাখছি।
হ্যাঁ
যেমন বিরিয়ানি খাইলে সালাদ লাগে না, তো ওইরকম এই দর্শকের লেগে একটু সারপ্রাইজ রাখছি একটা হালকা।
হ্যাঁ, এটা কি আসলে গরু ভাই?
বুট্টি, বুট্টি গরু আছে না, ওই বুট্টি গরু।
হ্যাঁ হ্যাঁ,
আবার এটা কিন্তু আর একটা আছে, এটার পেটের ভিতরে আর একটা আছে।
কি বলেন কি?
হ্যাঁ, এটা গাব বুঝুন তো, গাব ছয় মাস।
হ্যাঁ, বাহ,
এটা ওই যে খামারি ভাইরা যারা শখ করে পালে খামারের লিগে, তারা এসে নিয়ে যায়।
মানে এটা কি বেচা বিক্রির জন্য এখানে রাখছেন?
হ্যাঁ, বিক্রির লিগে।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন রুবেল ভাই এটা বেচা বিক্রির দাম?
এটার দাম চাও পঞ্চান্ন, নিলে একদম চল্লিশ হাজার টাকা লাগবে, একদম চল্লিশ।
তারপর চল্লিশ হাজার। এগুলো খামারে যারা শৌখিন মানুষ আছে তা তাদের জন্য রাখছেন।
হ্যাঁ, এটা মাংসের হিসাবে না, ওই যে বলে না শখের তোলা আশি টাকা, তো এটাও তো এরকম ওই শখের তোলাই।
হ্যাঁ আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন ভাই যদি কেউ নিতে চায়।
ভাই নাম্বার দেওয়াই তো সমস্যা, মানে যারা নিব না তাও ধরেন ফোন দেওয়া অনেক বিরক্ত করে।
কেন ভাই? আচ্ছা
ধরেন এটা যে কষাই গরু বেশি আমরা, ওই সময় কাস্টমারের সাথে কথা বলুম না ওই দর্শকের সাথে কথা বলুম, এর লিগে মানে সহজে দিতে চাই না।
হ্যাঁ, তাহলে থাক তাহলে নাকি?
আচ্ছা দেয়া দেন, মানে বললেন zero one eight five seven
আচ্ছা বলেন তাহলে। Zero one eight five seven three two seven eight zero six.
three two seven eight zero six. জি, ওয়ালাইকুম আসসালাম।
জি রুবেল ভাই আসসালামু আলাইকুম।
রকি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? আবার
আলহামদুলিল্লাহ ভাই।
যাক,
গরু কো ভাই, যেটি দেখছিলাম ওগুলো কই ভাই?
যেটি দেখছিলেন ভাই ওগুলো আপনাকে বললাম না সেদিনই ভিডিওতে কি বুঝি যে আমার গরু থাকবে না খুব।
বেচা হয়ে গেছে।
হ্যাঁ, আমি নিয়ে আসছি হালকা দামে, আমি ছাড়ি দেবো হালকা দামে, আমার গরু থাকবে না খুব, এটুকু আমি বলতে পারি। আল্লাহর রহমত আছে এখানে, ঠিক আছে, আল্লাহর রহমত আছে। আমার গরু যে কটা দেখছেন এর মধ্যে একটা গরু পাইছেন? একটা গরুও নাই খুব, সব বেচা গেছে।
আজকে কয়টা আছে ভাই?
আজকে আছে আট আটটা।
আটটা।
হ্যাঁ আটটা আছে।
এখান থেকে তো শুরু।
হ্যাঁ এটা দেখেন, এগুলা
আচ্ছা একটু দেখান দর্শক, একটু দেখান।
এই দেখেন একটা আছে, এই দেখেন, এটা দেশি গরু লাল, দেশি, হ্যাঁ দেশি লাল।
হ্যাঁ একটু একটু এই পাশে আসেন রকি ভাই। হ্যাঁ দেশি লাল। কয় দাঁতের এটা রকি ভাই?
এটার দাঁত দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি জি, এটার দাঁত দুই দাঁত।
কতটুকু আছে ভাই গোস্ত হিসাব করলে?
গোষ্ঠের হিসাবে করলে এটি সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মণ।
জি, দুই দাঁতের গরু, অরিজিনাল দেশি।
দুই দাঁতের গরু, অরিজিনাল দেশি।
দেখতে পাচ্ছেন দেখো, আপনি চিনানি লাগবে।
কত কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম হলো এক লাখ পনেরো, বেচবো হলো এক লাখ দশ হলে।
কত?
চাওয়া দাম এক লাখ পনেরো, এক লাখ দশ হলে বেচবো।
এক লক্ষ দশ বিক্রির দাম।
হ্যাঁ, বিক্রির দাম এক লাখ দশ। এই দেন ইয়রকা দেশি, একদম দেশি, নিখুঁত, ডবল বডির গরু।
ভাই এটা তো গুটি উঠানো ভাই,
এক গুঠে উঠানো রে ভাই, এক গুঠে উঠানো, আর কিছু আপনি দেখতে পাচ্ছেন না, আর কোনো ঘা ঘু কিছু আছে? কিছুই নাই খুব। ইয়া হয়তো ছোটোকালে হয়তো গায়ে মানুষ বলে না পক্স বাড়ায় কেউ কি বাড়ায়, ওটা বাড়ি চলো, এখন ধরেন সাইরে গেছি।
তার মানে এটা নিলে এই অবস্থাতে নিতে হবে।
হ্যাঁ, এখন লেট নিলে এই অবস্থা নিতে হবে।
কয় দাঁতের ভাই এটা?
এটার দাঁত আছে দুই দাঁত।
দুই দাঁত। গোসের আইডিয়া দেন কেমন আছে, কতটুকু আছে?
এটির এটির গায়ে গোছ আছে সাড়ে তিন মণ।
শুধু গোস্ত?
হ্যাঁ, সাড়ে তিন মণ।
বেচা বিক্রি কত ভাই?
এটি বেচা বিক্রি এটি এক লাখ দশ হলে বেচবো, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। আচ্ছা, তার মানে এই যে এইখানে যে যে লালটা, সাদাটা, আর ওই যে সামনের যে লালটা, এই তিনটা গরু সম্ভবত কষাইয়ের জন্য আপনারা নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ, এর মধ্যে কষার জন্য লাইছি, তারপরেও যেতে আসি এখন বলে যে ভাই গরুটা নিয়ে যাই এক মাস পালবো, এখন এ কটা দিন খাওয়াবো, হয়তো এই গরুটা কিনতে গেলে হয়তো কুরবানিতে বেশি দাম লাগতে পারে, এখন কিনে থই দেবো, তারাও নিয়ে যাই রাখতে পারবে।
মানে গুটি কি ঠিক হবে?
হ্যাঁ, গুটি ঠিক হইব। এত আমি তো কোনো দোষ পাচ্ছি নি খো, এত কোনো দোষ পাচ্ছি নি খো। আমার গরু জরা না, ন্যাংড়া না, খোড়া না, ওয়াসাল না, অন্ধ না, কিছু না, তাহলে দোষ কিসের
কোনো দোষ নাই।
ভাই? আমরা হলো গরুর ব্যাপারী, ঠিক আছে, হাজার হাজার গরু বেচা কেনা হয়। এই আপনি সাধারণ গুঠে দেখছেন, যখন ভাই বাজার টান যায় সেখন এই গায়ে এতখানি খানি টিমার ধরেন যে ঘা, ওইটি কি করে কুরবানি হয় ভাই তাই বলেন তো? সে টাইমে যেটি দাঁতই নিখো সেটি কি করে কুরবানি হয়?
না পারলে কি হয়? সেখন তো ন্যাংরা ওয়াসাল গায়ে দামও সবই তো লিয়ে যায়, বললেন যে কুরবানি গরু হইলে কুরবানি হবে, সেখন কি করে? আর এখন স্বয়ং সাক্কা জিনিস দেখেছি বললেন যে এইটাও যদি বললেন কুরবানি হবে না, তাহলে এর থেকে আর গরু কোন গরু লিখে দেবো? কুরবানি হবে না কোনটা বল দেবো? এর মধ্যে গরু আছে কোনটা? ওই দেন ওইখানকার ওইটা হইব না, ওইটা মেলা খুঁত আছে।
আচ্ছা আচ্ছা, বুঝ- বুঝতে পারছি। তাহলে এটা একদম লাস্ট বেচা বিক্রি কোন পর্যন্ত করা যায় ভাই?
এটি লাস্ট বেচা বিক্রি দাম চাও এক লাখ পনেরো, বেচা এক লাখ দশ।
এক লক্ষ দশ।
দশ
আলোচনার একটু সুযোগ আছে?
না সুযোগ নাই খুব, না সুযোগ নাই খুব, সুযোগ নাই খুব।
সুযোগ নাই।
এটা ভাই কষার রেটে দিছি, এটা কষার রেটে, এটা কষার কাছেও যে দাম যে দাম বেচবো, বরঞ্চ আপনাদের ক্রেতার আপনাদের বাইরের পার্টির কাছে আরও পাঁচশো কম হলে বেচবো, কেননা তাদের টাকাটা হলো নগদ টাকা।
তারপরে রকি ভাই এটা
এটা ভাই চা দাম সত্তর বেচবো পঁয়ষট্টি হলে, পঁচাশি কেজি গোছ আছে।
মানে দুই মণ পাঁচ কেজি।
হ্যাঁ দুই মণ পাঁচ কেজি গোছ আছে।
এটা কি কোনো খুদমুদ আছে ভাই?
এই জায়গায় কোনো খুঁট নাই, এটা হলো ভুট্টা, এটা হলো ভুট্টা, অরিজিনাল ভুট্টা এটা না, এই টেঙ্গুর, এটা অরিজিনাল ভুট্টি, অরিজিনাল এটা ভুট্টা গরু।
ভুট্টি গরু অরিজিনাল না টেঙ্গুরা ভুট্টি? কয় দাঁতের এটা রকি ভাই?
এটা দুই দাঁত আছে।
দেখাইতে পারবেন?
হ্যাঁ দাঁত দেখাতে পারবো না কেন আপনাকে?
দে- দেখান তো, দেখান দেখান।
একশো বার দেখাবো এখানে। গরু যাইরে কিন্তু ঢিপ মারলে ঢিপ মারবে কিন্তু ভাই কিনি।
আপনি একজন ব্যাপারী, আপনি দাঁত দেখাইতে পারবেন না?
হ্যাঁ দাঁত দেখো, দাঁত আছে, প্রত্যেকটা গরুর দাঁত আছে। এই দেখেন প্রত্যেকটা গরুর দাঁত দেখেন যাবো,
ও, দাঁত দেখান যাবো না?
প্রত্যেকটা গরু
আচ্ছা, তাহলে গোস আছে পঁচাশি কেজি,
গোছ আছে পঁচাশি কেজি, বিক্রি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
হুম কম হলে দিব না কিন্তু ভাই,
পঁয়ষট্টি বেশি না রকি ভাই এটা?
পঁয়ষট্টি বেশি না, বেশি না।
হ্যাঁ,
এটি পঁচাশি কেজি গোছ, এন্দারা ভুট্টা গরু, একটা সলিড গরুর গোছ, এন্দারা ষাঁড় গরুর গোছ। আপনার কোন জায়গায় পঁচাশি কেজি গরু, পঁচাশি কেজি গরু কোনো সময় দিবে না পঁয়ষট্টি দিয়ে, অন্য অন্য জায়গায় দেখেন না দিবে না,
পঁয়ষট্টির আর নিচে নামে না, নামে না ভাই।
দিব না হোক। কিন্তু আপনার চ্যালেঞ্জ থেকে কেউ যদি আসে তার জন্য একটা হাজার টাকা ছাড় আছে।
চৌষট্টি, একবারে ষাট করে দেন না ভাই, দেখেন চিন্তা করে একটু ভাবেন।
হ্যাঁ চৌষট্টি না ষাট দিয়ে দেওয়া যাবে না ভাই, না ষাট দিয়ে দেওয়া যাবে না, ষাট দিয়ে দেওয়া যাবে না, ভাবাই যাবে না খুব। শুধু আপনার চ্যালেঞ্জের উপরে একটা হাজার টাকা কম আছে, চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার।
গোছ আছে পঁচাশি কেজি আছে ভাই, এটা ভুট্টা গরু আর মান আছে।
আচ্ছা ঠিক আছে,
এসব গরু আপনি দেখে গেলেন না ভাই, এসব গরু কালকে সকালবেলা আপনাকে আমি বল দিলাম, বল দিলাম কালকে সকালে একটা দুটির দিকে এসে দেখবেন যে এসব গরু একটাও নেই।
জি ঠিক আছে।
আ চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া চুয়াডাঙ্গা, হ্যাঁ কুষ্টিয়া চুয়াডাঙ্গার হাট। জি জি না না আমার লোক আছে, আমি যাই না, আমি মিথ্যা বলবো না কই কিনি, মিথ্যে কথা হলো মহাপাপ কিনা। আমি কেতে আমার দশটা লাভ নিল না, মিথ্যে কথা কেলে কবো? আমি এখানে স্বয়ং দাঁড়িয়ে থেকে এনে গরু বেচবো, আর আমার লোক আছে গরু খালি কিনে খালি পাঠাবি।
জি জি রকি ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
Zero one seven three four তিপ্পান্ন চুয়াত্তর বাষট্টি।
Zero one seven three four তিপ্পান্ন চুয়াত্তর বাষট্টি।
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে রকি ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মঞ্জু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
এটা কি গরু না ছাগল ভাই?
এটা ষাঁড় গরু, ষাঁড় গরু।
ষাঁড় গরু এটা বলে, ছাগলের মতো দেখা যায় ভাই,
জি, দাম ওই ছাগলের মতনই ভাই।
তাই নাকি?
হুম,
দাঁত উঠছে তো ভাই আসলেই?
হ্যাঁ দুই দাঁত। জি দুই দাঁত। দাঁত সাথে করে মানি নে। দাম দাম হইলো চাওয়া তিয়াত্তর, ঠিক আছে, বেচা দেখবে আটষট্টি।
হ্যাঁ হ্যাঁ, আটষট্টি।
জি
আর একটু কম দেওয়া যায় না ভাই?
না না, কম দেওয়া যাবে না ভাই।
দেখেন না একটু, একটু চিন্তা করেন।
না দাদা, কম দেওয়া যাবে না, এক হাজার কম দেওয়া যাবে আপনার জন্য যান।
কত? পঁয়ষট্টি, সাতষট্টি।
না সাতষট্টি। জি,
সাতষট্টি হাজার টাকার গরু দর্শক দেখছেন মঞ্জু ভাইয়ের ডোকায়।
এই যে এই যে একটা ডাবল বডি করে দেখেন, ডাবল বডি করে।
হ্যাঁ ভাই, এটা কি, এটা কি, এটা বলে কাঁঠাল গরু চাচা কইতাছে?
না মনে করছে মোটা গরু তাই কইতেছে, কাঁঠালের মতো হক্ত তাই কইতেছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। কয় দাঁতের ভাই এটা?
এটা দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁত। কেমন আছে গোসের হিসাব যদি করেন ভাই?
এটা চাওয়া হইলো ভাই সাতাশি, ঠিক আছে, বেচা দাম হলো একবার বিরাশি হাজার।
হ্যাঁ
কম হলে না, একবার বিরাশি হাজার টাকা।
একবারেই
হ্যাঁ একবার বিরাশি, চাওয়া সাতাশি, বেচা একবার বিরাশি।
বিরাশি হাজার টাকার গরু। তারপরটা ভাই, ও এটা তো একটু বড় আছে ভাই।
হ্যাঁ এটা এটা বড়, এটা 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 দুই দাঁত ভাই।
এটা কয় দাঁতের ভাই? এটা দুই দাঁত।
হ্যাঁ জি, এটা এটা আপনার তিন মণ আছে গোস।
কেমন আছে ভাই গোসের হিসাব করলে ভাই? শুধু গোস?
জি শুধু গোস। এটা চাওয়া পঁচানব্বই, একবার বিক্রি দাম নব্বই।
হ্যাঁ নব্বই হাজার।
জি একবার বেচা দাম নব্বই। নব্বই হাজার কোন শহরে পাবেন না ভাই, কোন শহরে কেউ দেবো না।
না গরুটা মাশাআল্লাহ সুন্দর আছে।
তিনটা করে আছে ভাই, আল্লাহ বাসা নিলে কালকে পাবেন।
বাকিগুলা কাল। আচ্ছা একটু নাম্বারটা বলে দেন মঞ্জু ভাই।
Zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight. ঠিক আছে মঞ্জু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওরে কালু কবে যাবি রে?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই, সব ভালো।
আজকে মন ভালো? মাশাআল্লাহ। তা একটু গরুর গরুর দাম জানাই ভাই দর্শকদের।
জানি জানি কন।
বলি না তা কত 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 চাচ্ছেন?
হ্যাঁ কন। এটা দাম চাইছে ভাই পঁচাশি,
তারপর
একবার একাশি হাজার টাকা দাম।
একাশি।
হ্যাঁ,
এই দাঁত উঠছে ভাই?
দাঁত ভাঙছে, দাঁত ওঠে নাই।
ওঠে নাই। গোসের আইডিয়া কেমন দিচ্ছেন দর্শকদের?
একশো পাঁচ কেজি গোছ,
গোসি একশো পাঁচ কেজি,
হ্যাঁ,
পঁচাশি।
পঁচাশি,
আর একটু কমায় আনা জানা ভাই।
একদম বিরাশি, বিরাশি।
বিরাশি। আর একটু কমে নাকি?
না আর কমবো না, না কমবো না, বিরাশি,
আর কমে না? বিরাশি। সুখচান ভাই বিরাশি হাজার টাকার গরু।
একবারে একদম বিরাশি, একদম বিরাশি।
হ্যাঁ, একদম বিরাশি। তাহলে চলেন ভাই যে লালটুটা দেখি।
লালটু, লালটু ভাই দাম চাইছে একশো ষোলো,
আচ্ছা, তারপর
একদম পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
যদি ডাইরেক্ট গরু কেনার ইচ্ছা থাকে, গরুর দাম বেশি, আপনারা মনে করেন যে গরু সস্তা, সস্তা না। যদি জায়গা থাকে তাহলে কিনে রাখিয়ে দিয়ে দুদিন এক মাস লালন পালন করে সুন্দরভাবে হাতে মুছে লালন পালন করে খাওয়াইলে কুরবানি দিলে জায়দ বেশি হয়।
আচ্ছা,
এটা আমার মুখের কথা না, এটা আল্লাহ পাকের কথা এটা।
তার মানে এই মুহূর্তে গরুর দাম একটু কম আছে গাবতলীতে।
হ্যাঁ, এই মাতে কম।
আচ্ছা আচ্ছা, না গরুটা মাশাআল্লাহ সুন্দর, কিন্তু দাম একটু বেশি হইলেও সুন্দর আছে গরুটা।
লুথিটা দেখেছেন? লুথিটা, লুথিটা দেখেছেন? লুথিটা, লুথিটা
না মাশাআল্লাহ সুন্দর ভাই।
সুন্দর, সব দিক ফিটফাট। এটা দাম চাই বিরানব্বই তিরানব্বই যা চাই, একবারে পঁচাশি দাম,
হুম, পঁচাশি।
পঁচাশি, পঁচাশি হলে হলে বেচা যাবো, পঁচাশি, একদম পঁচাশি।
কয় দাঁতের সুখচান ভাই?
দুই দাঁত, দুই দাঁত, এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
দুই দাঁতের গরু পঁচাশি হাজার কি একদম ভাই?
আচ্ছা দাম তিরাশি।
তিরাশি।
হ্যাঁ
আরেকটা থাপড় দাও, কমে না ভাই?
এই একদম বিরাশি।
বিরাশি।
হ্যাঁ,
গোসের আইডিয়া দেন ভাই।
গোস্ত একশো পাঁচ কেজি,
একশো পাঁচ কেজি।
একশো পাঁচ, বিরাশি।
ওই গরুর দাম বিরাশি। গোসের আইডিয়া ঠিক আছে তো ভাই?
একশো কেজি গোছের দাম পঁচাত্তর হাজার, আর ছেট ছাট আট হাজার, তিরাশি হাজার, পাঁচ কেজি ফ্রি,
হ্যাঁ, এই হলো বিরাশি হাজার।
তিরাশি,
এবার আপনি থাপড় দেন না, বিরাশি বললেন।
বিরাশি করছি, এক হাজার কম।
হ্যাঁ
হাসিল মাসিল লাগবো, হাসিল মাসিল লাগবো, কি তা না খরচা মাচা আছে, এটা পাঁচ কেজির দাম সব শুদ্ধ হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোরবানি আলা দিব, আকিকা দিব, সাদকা দিব, ফাংশন দিব, বীর ভা বিয়ে ভাতা, ছেলের মুখে ভাতা, তা মুসলমানি আকিকা, তারপরে ওই যে ছেলে পেলের হোল কাটে না মুসলমানি দেয়, ওইরা হবো, যেদিক যাবো সেদিক হবো।
শূন্যতে খাত না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো সব কিছু মিলে এটার দাম হচ্ছে বিরাশি।
বিরাশি, একদম আশি, একদম আশি, কোনো কোনো কমতা নাই।
আচ্ছা, তারপরে যেটা লালটো আছে ভাই, হ্যাঁ আশি হাজার। কি দাঁত উঠছে সুখচান ভাই?
দুই দাঁত, দুই দাঁত,
এটাও দুই দাঁত। গোসের আইডিয়া দেন ভাই।
গোস একশো পাঁচ কেজি।
এটাও একশো পাঁচ কেজি।
হ্যাঁ
তাহলে লাস্ট কোন পর্যন্ত?
একদম আশি।
আশি। এটা আশি হাজার টাকার গরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সুখচান ভাই, একটু নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো তারপরে একটা কথা কই ডাইনে বাঁয়ে তাকিয়ে গরু নিচে নামায় দেখা কিনেন, ঠকবেন না ভাই।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। ভাই, হুম হ্যাঁ
ডাইনে বাঁয়ে না তাকিয়ে কারোর কথাতে না টেনে গরু নিচে নামাবেন, নিচে নামিয়ে পছন্দ হলে নেবেন, না নেবেন না। আমারটা কেন, আমার মতন কত সুখ চান হাটে, হাটের ভেতর আছে, দেখা কিনবেন, ঠকবেন না।
ঠিক ঠিক আছে সুখচান ভাই, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। জি, আর দর্শক যারা রয়েছেন এই মুহূর্তে যুক্ত, আমরা রয়েছি ঢাকার গাবতলী গরুর হাটে।
ওয়ালাইকুম সালাম।
কুরবানি ঈদ উপ ঈদের আগে, মানে ঈদের তো খুব বেশি দিন বাকি নাই, তিরিশ পঁয়ত্রিশ দিনের মতো সম্ভবত এরকম সময়টা আসলে বাকি রয়েছে। তো এই মুহূর্তে এই হাটে কেমন দরদামে গরু কেনা বেচা হচ্ছে তার একটা ধারণা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।